Welcome, welcome, welcome to Testbook Bangla. আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। SSC GD ফিজিক্যালের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেল, মানে একদম পুজোর পর পর ভালো খবর। প্রচুর কাট অফ একদম বিচ্ছিরি গেছে। আমি দেখাচ্ছি কাট অফ, পুরো মেল ফিমেলের লিস্ট আমি টেলিগ্রামে দিয়ে দেবো, প্রত্যেকের নাম দিয়ে সার্চ করতে পারবে, একদম কোনো প্যানিকের কিছু নেই। আমি বলেইছিলাম যে এমন বিশেষ বিরাট কিছু কাট অফ যায়নি, ঠিক আছে? স্টেট ওয়াইজ আমি বলছি, আমি দেখাচ্ছি, জাস্ট আমাকে একটু সময় দাও। সবাই আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা সবার আগে বলো। সবাই আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা সবার আগে বলো। সবাই কি আমাকে দেখতে শুনতে পাচ্ছ? একটু আমাকে বলো, সবাই আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা, ব্যাস আমি এইটুকু জানতে চাইছি, দেন আমি শুরু করছি, সময় নষ্ট করবো না। বলো সবাই কি আমাকে দেখতে শুনতে পাচ্ছ? একদম, ও ইয়া, ওকে কার্তিক কুমার, ওকে। তো চলো দেখে নি। দেখো দেখো the Constable G D in Central Armed Force Police Police Force and S S F Rifleman in Assam Rifles and Sipai in Narcotic Control Bureau Examination twenty twenty-five result for shortlisting of candidate to appear in D M E, Detailed Medical Examination এবং ডিভির জন্য তোমাদেরকে ডাকা হয়েছে। তো আমরা এত কিছু পড়ে আমাদের লাভ নেই, আমরা কিছু জিনিস হাইলাইট করেছি তোমাদের জন্য, আমি কিছু জিনিস হাইলাইট করে নিয়ে এসেছি। কতজন শর্টলিস্ট হয়েছিল? তিন লাখ চুরানব্বই হাজার একশো একুশ জন। কতজন পরীক্ষা পরীক্ষা দিতে যায়নি? এক লক্ষ চৌত্রিশ হাজার সাতশো বাষট্টি জন পরীক্ষা দিতে যায়নি। আরে বাবা রাজেশ্বর দুর্দান্ত, রাজেশ্বর দুর্দান্ত। যারা যারা পাশ করছো পিন কমেন্টে লেখা ফর্মটা ফিল আপ করো, গিফট আছে কিন্তু। কতজন প্রেজেন্ট ছিল? দু লাখ উনষাট হাজার তিনশো উনষাট জন। কতজন কোয়ালিফাই করতে পারলো না? এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো আটাত্তর জন। কোয়ালিফাই কত করেছে? মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো ছত্রিশ জন। এটা তোমার ফাইনাল, মানে তোমার যারা ফাইনালি মাঠ পাস করেছে এক লাখ ছাব্বিশ হাজার সাতশো ছত্রিশ জন। আমি প্রত্যেকটা পয়েন্ট যেটুকু দরকার। Female candidate qualified against all India vacancies in Sipai in N C B, কত কাট অফ গেছে দেখে নাও। ইডাব্লিউএস এ চারজন ক্যান্ডিডেট ছিল, কাট অফ গেছে একশো বিয়াল্লিশ। ওবিসিতে ছিল ষোলো, কাট অফ গেছে একশো বিয়াল্লিশ। আর এনসিবিতে ছিল চব্বিশ জন, সরি ইউআরএ ছিল চব্বিশ জন, সেখানে গেছে একশো তেতাল্লিশ। Okay, the female candidate qualified vacancies of force other than N C B সাতশো তিরিশ জন।
ইডাব্লিউএস এ ক্যান্ডিডেট ছিল এসসিতে তেরোশো তিপ্পান্ন, এসটিতে হাজার বিরানব্বই, ওবিসিতে এক হাজার উনিশশো পঁচাত্তর জন, জেনারেলে চার হাজার ছত্রিশ জন, টোটাল ন হাজার ন হাজার একশো ছিয়াশি জন। Okay, male candidate qualified in All India N C B and S S F. তো এনসিবিটা দেখে নি, চারজন ক্যান্ডিডেট অ্যাভেলেবেল ছিল। তোমার এসটিতে কাট অফ গেছে একশো উনচল্লিশ, ইএসএম এ কাট অফ গেছে একশো পাঁচ, ওবিসিতে কাট অফ গেছে একশো সাতচল্লিশ। ওকে ওকে নেক্সট যদি দেখি আমরা, নেক্সট যদি দেখি জেনারেলে, এনসিবিতে জেনারেলে কাট অফ গেছে কত? একশো আটচল্লিশ, কুড়ি জন অ্যাভেলেবেল ছিল। এসএসএফ ইডাব্লিউএস এ বাহান্ন জন অ্যাভেলেবেল ছিল, একশো চুয়াল্লিশ, এসসিতে আশি জন ছিল, একশো আটত্রিশ, এসটিতে ছিল এসএসএফ এ তিরিশ জন, কাট অফ গেছে একশো সাঁইত্রিশ, এসএসএফ ইএসএম এ অ্যাভেলেবেল ছিল একুশ জন, কাট অফ গেছে একশো তিন, এসএসএফ ওবিসিতে ছিল একশো বিয়াল্লিশ জন, কাট অফ গেছে একশো পঁয়তাল্লিশ এবং এসএসএফ এ জেনারেল ছিল একশো সাতষট্টি, কাট অফ গেছে একশো সাতচল্লিশ। এটা গেল অল ইন্ডিয়া কাট অফ, এটা গেল all India cut off. Okay, এটা অল ইন্ডিয়া কাট অফ গেল। ওকে, এবার আমরা দেখব এবার আমরা দেখব স্টেট ওয়াইজ কাট অফ। দেখো, আমার অন্য স্টেট কি দেখার দরকার আছে না আমি বেঙ্গল দেখবো শুধু? সবার আগে বলো, অন্য স্টেট দেখার দরকার আছে না শুধু বেঙ্গল দেখালেই হবে? অন্য স্টেট দেখবো না শুধু বেঙ্গল দেখবো? বলো আমাকে, বলো, তোমরা বলো, সেটা করব। যারা যারা পাশ করেছো কমেন্টে দেওয়া কমেন্টে দেওয়া লিঙ্কটা ফিল আপ করো। যারা যারা পাশ করেছো শুধু বেঙ্গল। চলো, তোমাদের জন্য একটু খেটেছি আমি, তোমাদের জন্য একটু খেটেছি। কোথায় পাবে এই এই এটা তুমি কোথায় পাবে সবার আগে দেখে নাও, কারণ তোমাকে তো এগুলো পুরো ডিটেল পেতে হবে। কোথায় পাবে আমি টেলিগ্রামে অলরেডি দিয়ে দিয়েছি, ঠিক আছে? তুমি একবার টেলিগ্রাম চ্যানেলটা এখনো যারা জয়েন করোনি তারা টেলিগ্রাম চ্যানেলটা দ্রুত জয়েন করো। যারা এখনো শুভম স্যার টেক্সট বুক দেখে নাও, শুভম স্যার টেক্সট বুক, এই যে টেলিগ্রাম চ্যানেলটা, ঠিক আছে? এই যে টেলিগ্রাম চ্যানেলটা যারা এখনো জয়েন করোনি তারা দ্রুত শুভম স্যার টেক্সট বুক চ্যানেলটা জয়েন করে নাও, ঠিক আছে? এক মিনিট, জাস্ট এক মিনিট, এক মিনিট। যারা এখনো জয়েন করোনি এখানে আমি সব দিয়ে দিয়েছি, হ্যাঁ, এখানে আমি সব ডিটেল দিয়ে দিয়েছি, নামের লিস্টও দিয়ে দিয়েছি, ছেলেদের নাম, মেয়েদের নাম, রোল নাম্বার দিয়ে খুঁজতে পারবে। এই টেলিগ্রাম চ্যানেলটা আগে জয়েন করো। চলো, তোমার জন্য খেটেছি। দেখো, female West Bengal cut off, female West Bengal cut off দেখে নাও, ফিমেলের ওয়েস্ট বেঙ্গল কাট অফটা দেখে নাও, পুরো আমি নোট করে নিয়ে এসেছি, দেখে নাও ফিমেলের ওয়েস্ট বেঙ্গল কাট অফটা। সবার আগে শুরু করছি ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্ট ফিমেলদের ইডাব্লিউএস এ কাট অফ গেছে ফর্টি ফাইভ, তোমার জেনারেলে E W, general districts E W S A, general district E W S A কত কাট অফ গেছে? একাশি। নকশালে ইডব্লিউএস গেছে বাষট্টি, বর্ডার ডিস্ট্রিক্টে ওবিসি গেছে সাতষট্টি, তোমার জেনারেল ডিস্ট্রিক্টে ওবিসি গেছে একানব্বই, নকশাল ডিস্ট্রিক্টে ওবিসি গেছে সাতানব্বই, বর্ডার ডিস্ট্রিক্টে এসসি গেছে সাতাত্তর, বা জেনারেল ডিস্ট্রিক্টে তোমার এসসি গেছে অষ্টআশি, নকশাল ডিস্ট্রিক্টে এসসি গেছে মাত্র বিয়াল্লিশ। West Bengal border district S T কত গেছে? এসটি তোমার গেছে বর্ডার ডিস্ট্রিক্টে আট অষ্টআশি, জেনারেল ডিস্ট্রিক্টে এসটি গেছে নব্বই, আচ্ছা বর্ডার ডিস্ট্রিক্টে তোমার জেনারেল গেছে একাশি এবং জেনারেল ডিস্ট্রিক্টে জেনারেল ডিস্ট্রিক্টে জেনারেলরা গেছে কাট অফ সাতানব্বই এবং West Bengal Naxal district general গেছে ছেষট্টি। আমি বলবো তোমরা স্ক্রিনশটটা নাও, সব থেকে বেস্ট স্ক্রিনশটটা নিয়ে নাও, স্ক্রিনশটটা সবার আগে নিয়ে নাও। এটা মেডিকেলের কাট অফ, হ্যাঁ এটা অনলি ওয়েস্ট বেঙ্গল ফিমেল, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আমি সরে যাচ্ছি, যারা ফিমেল আছো তারা স্ক্রিনশটটা নিয়ে নাও সবার আগে, আমি সরে গেছি, তোমরা স্ক্রিনশটটা নাও। ওকে চলো তোমরা স্ক্রিনশটটা নিয়ে নাও, আমি সরে গেছি। এটা পুরো ফিমেলের কাট অফ, ওয়েস্ট বেঙ্গলের টোটাল ফিমেল cut off, স্ক্রিনশটটা নিয়ে নাও, আমি সরে গেছি। ওকে আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছো। এবার চলে আসি মেল, মেলে মেলের লিস্ট একটু বড়, দেখে নাও। মেল মেলে সবার আগে সবার আগে আমি ইডব্লিউ ইডব্লিউএসটা বলি, হ্যাঁ, border district, general district, Naxal district. তাহলে কত কত বর্ডার ডিস্ট্রিক্টে কত স্যার? চল্লিশ, মাত্র চল্লিশ কাট অফ গেছে ইডাব্লিউএস এ। জেনারেল ডিস্ট্রিক্টে গেছে তেষট্টি এবং তোমার নকশালে গেছে সাতান্ন ইডাব্লিউএস। ওকে ইডাব্লিউএস হলো। এবার চলে আসছি আমি ওবিসিতে, হ্যাঁ O B C border district, general district এবং নকশাল ডিস্ট্রিক্ট, ঠিক আছে। ওবিসির কাট অফ কত বর্ডারে? চৌষট্টি, তোমার জেনারেলে কত? পঁচাশি এবং নকশালে কত? ছাপ্পান্ন। চলে আসছি এসসিতে, S C S C border district, general district এবং নকশাল কত স্যার কাট অফ? এসসিতে আটাত্তর, এসসিতে গেছে স্যার, এসসিতে গেছে এসসিতে গেছে আটাত্তর, জেনারেল ডিস্ট্রিক্ট এসসি কত গেছে? তিরাশি, তোমার নকশাল ডিস্ট্রিক্ট এসসি কত গেছে? মাত্র একচল্লিশ, বাষট্টি জন ক্যান্ডিডেট ছিল মাত্র। এবার চলে আসছি এবার চলে আসছি তোমার বর্ডার ডিস এবার চলে আসছি S C S T border district, S T কত গেছে কাট অফ বর্ডার ডিস্ট্রিক্টে? বিরাশি। ওকে নেক্সট জেনারেল ডিস্ট্রিক্টে এসটি কত গেছে? জেনারেল ডিস্ট্রিক্টে এসটি কত গেছে স্যার? জেনারেল ডিস্ট্রিক্টে গেছে স্যার নব্বই এবং নকশালে গেছে S T cut off ninety three. Then West Bengal জেনারেলতে চলে আসছি, বর্ডার ডিস্ট্রিক্টে কাট অফ কত? আটাত্তর, জেনারেল ডিস্ট্রিক্টে কাট অফ কত? নাইনটি ওয়ান এবং নকশালে কত? তেষট্টি। স্ক্রিনশট নিয়েছো? স্ক্রিনশট কি নিয়ে নিয়েছো? চলো স্ক্রিনশটটা নিয়ে নাও। এবার আগের পেজটা দিচ্ছি, আগের পেজটা দিচ্ছি, আগের পেজে স্ক্রিনশটটা নাও, তারপরে পরের পেজটা নাও, স্ক্রিনশটটা নাও। সবার আগে স্ক্রিনশটটা নিয়ে নাও। নিয়েছো স্ক্রিনশট? আমি সরে গেছি। সবার আগে স্ক্রিনশটটা নিয়ে নাও, আমি সরে গেছি। নিয়েছো? ফাইনালে কত মেরিট হবে? ম্যাক্সিমাম দশ বাড়তে পারে, তার বেশি তো বাড়ার কোনো চান্স নেই। ফাইনাল দশ, ম্যাক্সিমাম দশ বাড়তে পারে, দশ বাড়বে না এবারেও, দশ ফস বাড়ার চান্সেস খুব কম। ঠিক আছে, স্ক্রিনশট নেওয়া ডান? নিয়েছো স্ক্রিনশট? এবার কতগুলো ইনফরমেশন দেব, এবার কতগুলো ইনফরমেশন দেবো। নাও, এটার স্ক্রিনশট নাও, এবারে এটার স্ক্রিনশট নিয়ে নাও। নিয়েছো স্ক্রিনশট? এবারে কতগুলো ইনফরমেশন দেবো, ঠিক আছে? কি করে রেজাল্ট চেক করবে সব কিছু বলবো, ঠিক আছে? ওকে, এইট প্লাস আছে, হ্যাঁ আশা আছে ভিকি, আরামসে আশা আছে, আরামসে আশা আছে, ম্যাক্সিমাম দশ, ঠিক আছে? চলো এবার যেখানে ছিলাম আমি একটু সেখানে আসি, পিডিএফটাতে একটু আসি, তোমাদের বলি। দেখে নাও টোটাল টোটাল স্টুডেন্ট কতজন মেল পাস করেছে। দেখো মেল স্টুডেন্ট টোটাল পাস করেছে পঁচাশি হাজার আটশো পাঁচ জন, তার মধ্যে জেনারেলে পাস করেছে ছত্রিশ হাজার ছশো তেরো জন, ওবিসিতে আঠেরো হাজার আটশো আটান্ন জন, এসটিতে দশ হাজার তিনশো সাত, এসসিতে বারো হাজার চারশো একাশি এবং ইডাব্লিউএসএ এই টোটাল স্টুডেন্ট কিন্তু পাশ করে বসে আছে। তোমার আঠাশ বেশি আছে, আরামসে হয়ে যাবে, তুমি নিশ্চিন্ত থাকো। তুমি যদি কনফিডেন্ট থাকো, আগে এই দেখো লিঙ্কে দেওয়া, যে লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্কে আগে আমি বললাম তো ম্যাক্সিমাম দশ বাড়তে পারে, মেডিকেলে নাম্বার পর পাস করার ব্যাপার আছে, ঠিক আছে? টেলিগ্রাম এই দেখো ওপরে একটা লিঙ্ক দেওয়া আছে পিন কমেন্টে লিঙ্কটা, ঠিক আছে? এইবার এইবার চলো, তো মোটামুটি আমি তোমাকে সবটুকুই বলে দিয়েছি। এইবার দেখে নাও, এখানে একটু পড়ে নাও, পুরোটা পুরোটা পড়ে নাও, আমি এইটা পড়লে তোমার ভালো লাগবে। ন হাজার একশো উনআশি জন, ন হাজার একশো উনআশি জন, সরি ন হাজার একশো উনআশি জন ফিমেল পাশ করেছে এই মেডিকেল এবং হচ্ছে ডিভির জন্য, এবং ছিয়াশি হাজার পঁচাশি জন মেল পাশ করেছে এই ডিভির জন্য। আচ্ছা, কুড়ি জন ফিমেলকে হেল্ড করা হয়েছে এবং দুশো ষাট জন ফিমেলকে হেল্ড করা হয়েছে এবং আটষট্টি জনকে বিতাড়িত করা হয়েছে, ডিবার্ড করা হয়েছে। ওকে, এইবার কি করে স্যার আমার রেজাল্টটা আমি দেখব? চলো তোমার রেজাল্ট কি করে দেখব সেটা এবার দেখে নেবো, কি করে তোমার রেজাল্ট দেখব। এক মিনিট জাস্ট, তোমার রেজাল্ট কি করে দেখবো চলো, দুটো ফাইল আমি এক্ষুনি টেলিগ্রামে শেয়ার করছি, ঠিক আছে? লিস্ট ওয়ান এবং লিস্ট টু, একটা মেল লিস্ট একটা ফিমেল লিস্ট। হ্যাঁ, আমি তোমাকে দেখাচ্ছি কি করে তোমার রেজাল্ট তুমি চেক করবে। চলো দেখো, দেখে নাও, সরি, দেখো এটা হচ্ছে ফিমেল লিস্ট। হ্যাঁ, এটা ফিমেলের লিস্ট রয়েছে, দেখে নাও, that is the female list, এটা হলো ফিমেলের লিস্ট। ওকে, এখানে তোমার সার্চে তোমার রোল নাম্বার দিতে হবে, সার্চে তোমার রোল নাম্বার দিলে এটা প্রচুর এক, ঠিক আছে, সরি, সার্চে তোমার রোল নাম্বার দিলে তোমার রেজাল্ট বেরিয়ে আসবে। কোথায় পাবো পিডিএফটা? ওকে, এই একটা পিডিএফ, এই একটা পিডিএফ, ওকে, আর আরেকটা পিডিএফ, সরি, এই যে list two male, male cut অফটা দেখো, দেখে নাও, এটা হলো মেল কাট অফ, এই দেখো এটা হলো মেল, মেলের মেলের নাম কাট অফ না, সরি, মেলের টোটাল ক্যান্ডিডেট লিস্ট, দেখে নাও, এটা হলো মেল ক্যান্ডিডেট লিস্ট, ঠিক আছে। তো এই দুটো পিডিএফই আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, আরামসে হয়ে যাবে। আচ্ছা দেবু তুমি এখন, আচ্ছা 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 ঠিক আছে, তো কোথায় পাবে, কোন টেলিগ্রাম চ্যানেলে পাবে সেটা দেখে নাও, আমি কোথায় দিচ্ছি এটাকে, পিডিএফটা আপলোড করে দিচ্ছি এক্ষুনি। এই যে এই যে টেলিগ্রাম চ্যানেলটা, যারা এখনো জয়েন করনি, শুভম স্যার টেক্সট বুক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি আপলোড করে দিই, চলো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি আপলোড করে দিই, চলো পিডিএফ দুটোকে আপলোড করে দিই, চলো এটা আপলোড, চলো আর একটা পিডিএফ, দুটোই তোমার সামনে, দেখো আপলোড করি কিনা দেখে নাও, দুটোই তোমার সামনে আমি আপলোড করে দিলাম, ঠিক আছে, দুটো পিডিএফই আপলোড হয়ে গেছে, ঠিক আছে। যারা এখনো জয়েন করোনি দ্রুত টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো না, ব্যাস আর কিছু বলার নেই। রেজাল্ট বেরিয়ে গেছে, নিজের রেজাল্ট দেখে নাও। যারা যারা পাস করছো অবশ্যই এই তোমাদের জন্য কিন্তু উপহার থাকবে, অনেক কিছু, অনেক গাইডেন্সও থাকবে, তো এই লিঙ্কটায় অবশ্যই ক্লিক করে ফর্মটা ফিল আপ করে দিও। ব্যাস আমি শেষ করছি। যারা যারা পাস করলে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল, আর যাদের হলো না তাদেরকে বলি লড়াই থামার দিন না, আজকে হচ্ছে বিশ্ব ব্যর্থতা দিবস, ব্যর্থ হলেই তুমি সফল হবে, ঠিক আছে, ব্যর্থ হলেই তুমি সফল হবে, এটা মাথায় রেখো। আর তোমার জন্য আমি এই লিস্টটা এই লিস্টটা আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, তোমার সুবিধা হবে ওয়েস্ট বেঙ্গলটা দেখতে। আমি ওয়েস্ট বেঙ্গলের লিস্টটা তোমার একদম টেলিগ্রাম চ্যানেলে এই এটা আলাদা করে দিচ্ছি, তোমার দেখতে সুবিধা হবে, আমি তোমার জন্য আলাদা করে কাট করে নিয়ে এসেছি, ঠিক আছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো, দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয়।